বাড়িতে এসে পৌঁছায় আমরা এতটা অসুস্থ হয়ে পড়ি যে আমরা যে বাড়িগুলো ঘুরে দেখবো সেটা আর আমরা করি নাই, আমাদের ইচ্ছা হয় নাই। আমরা সবাই <laughs> অসুস্থতার কারণে শুয়ে বসে থাকি। তো আমরা মায়ের বাড়ি এসে উঠছি। তো এখন আমি আমাদের নিজেদের বাড়িটা দেখতে যাব। আসলে বাড়ি ঘরে না থাকলে বাড়ি ঘরের কি অবস্থা হয় দেখেন, একদম বাজে অবস্থা করে ফেলছে। এই যে লিচু গাছ আছে, লিচু গাছে লিচু ধরছে কি সুন্দর। এইগুলো হয়তো বড় হওয়া পর্যন্ত থাকবে না, এর আগেই সব ছিঁড়ে উড়ে বাচ্চারা নষ্ট করে ফেলবে। তো এই যে আমাদের বাড়িটা আমরা ফুল কাজ কমপ্লিট হয় না, এইভাবে আমরা দূরে থাকি, যার কারণে বাড়িটা বাকি কাজটা করা হচ্ছে না। যখন বাড়ি আসবো, বাড়ি থাকবো সবাই, তখন বাড়ির কাজটা করব। তো আমাদের ঘরের সামনে সুন্দর একটা পুকুর আছে, আমাদের নিজেদের পুকুরটা। পুকুরে অনেক বড় বড় মাছ হয়। আমরা যখন বাড়ি থাকছি তখন এই পুকুরের মাছগুলাই খাইছি, কিনে খাওয়ার দরকার হয় নাই। পুকুরের মাছগুলো অনেক বড় হয়। তো এইদিকে গাছপালাগুলো তো একদম ভেঙে নষ্ট করে ফেলছে। তারপর আপনার রাস্তার পাশ দিয়ে, আমাদের বাড়িটা রাস্তার পাশে, রাস্তার পাশে যে মানে বাউন্ডারি দেওয়া ছিল চটা বাঁশ দিয়ে, সেগুলো একদম ভেঙে নষ্ট করে ফেলছে লোকজন। আসলে বাড়ি না থাকলে, বাড়ির যত্ন না করলে বাড়ি ভালো থাকে না। একদম মানে কি বলবো, লোকজন এত বাজে অবস্থা করছে, এগুলা ভেঙে চুরে একদম নষ্ট করে ফেলছে। যে যার মতন ব্যবহার করছে সব জিনিসপত্র। এই যে গাছে সবেদা গাছে সবেদা দু একটা আছে, বাদুড়ে খায়, হয়তো লোকজনও ছেড়ে। তো এই যে পুকুরের সুন্দর একটা ঘাট ছিল, এই আমি যখন বাড়িতে থাকছি এই ঘাটটায় বসে বসে কাজ কাম করছি। পুকুরের পানিটাও হয়তো নষ্ট হয়ে গেছে, এই যে বিভিন্ন ধরনের ময়লা পড়ছে, বিভিন্ন মানুষের হাঁস মুরগি এসে এখানে দেখি পুকুরের পানিটা নষ্ট করে ফেলছে। মাছগুলোও হয়তো এখন আর সেরকম বড় হয় না, মাছকে খাবার দেওয়া হয় না। এদিকে আমার মামনি তো একটা ছাগল দেখে খুবই খুশি হয়েছে, ছাগলটার থেকে সরবেই না, ছাগলটাকে নিয়ে অনেক খেলছিল। ও আসলে পশু পাখি অনেক পছন্দ করে আমার মামনিটা। ও ছাগলটার সাথে অনেক কথা বলে, অনেক খেলাধুলা করে। তো আমি যে বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে আমার অনেক খারাপ লাগছিল বাড়িটার এই অবস্থা দেখে। একদম কি বলবো, আমার অনেক খারাপ লাগছে বাড়ির এই পরিবেশটা দেখে। অন্যবার এতটা খারাপ হয় না, অনেকদিন পরে আসছি হয়তো এই জন্য লোকজন যে যেরকম পারছে নষ্ট করছে। তো দেখি থাকে এভাবে, ইনশাল্লাহ যখন বাড়ি আসবো সুন্দর করে আবার সব কিছু শুরু করব। তো আমাদের বাড়িটা রাস্তার পাশেই, একদম রাস্তার পাশে। দেখেন কি সুন্দর ধান ক্ষেত হয়েছে, শুধু সবুজ আর সবুজ। গ্রামের পরিবেশটা আসলেই সুন্দর, কি বলবো, একদম অনেক সুন্দর পরিবেশ। আমার কাছে তো অনেক ভালো লাগে আমার বাড়ির রাস্তার পাশে এই ক্ষেতগুলো দেখতে, জানলা দিয়ে বসে বসে। তো এদিকে আমাদের উঠানের কর্নারে একটা বড়ই গাছ ছিল। তো Eva' r আব্বু বলছে বড়ই গাছে তো এখনো বড়ই আছে, কিছু বড়ই পাড়ি, পরে খাওয়া যাবে।
তো হাত নিচেরগুলা তো লোকজন খেয়ে ফেলছে, নিচে আর কোনো বড়ই নাই। উপরে অনেকগুলা বড়ই ছিল, কিছু বড়ই অনেক সুন্দর পেকে গেছে, কিছু বড়ই একটু কাঁচা কাঁচা আছে। বড়ইটা হয়তো আরও কিছুদিন থাকবে বা থাকতো, লোকজন ওগুলাকে পেড়ে ফেলছে। তো যাই হোক, রুজিতে যেটা ছিল সেটাই খাই। তো বড়ইগুলা যে কটা ছিল পাড়ার চেষ্টা করি আমরা। বড়ইগুলা দেখেন কত বড় বড় বড়ই, আর এটা তো একদম পেকে গেছে।